দক্ষিণ কোরিয়া যারা অবস্থান করছেন, যারা ভবিষ্যতে দক্ষিণ কোরিয়া আসবেন, তাদের জেনে রাখা ভালো, ৫টি সফটওয়্যার আপনাদের ব্যবহার করতেই হবে বলা চলে। আপনার দৈনিক জীবনে দক্ষিণ কোরিয়াতে সফটওয়্যার ব্যবহার করতেই হবে। যেমন ফার্স্ট বলবো যে কাকাও ম্যাপ, কারণ আপনাকে এদিক ওদিক যেতে হলে কাকাও ম্যাপ দিয়ে লোকেশন বের করে যেতে হবে। ২, আপনাকে কাকাও ট্যাক্সি, যেটা আপনাকে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দেবে, আপনি যেখানে থাকুন না কেন বাংলাদেশে পাঠানোর মতন কাকাও ট্যাক্সিতে আপনি পিক আপ দিলে আপনাকে আপনার ডেস্টিনেশনে পাঠিয়ে দেবে। ৩ নম্বর বলবো আপনাকে <clears throat> Kupang. আপনি অনলাইনে কেনাকাটার সবচেয়ে ভালো মাধ্যম হলো কোপাং। আর কোপাংয়ে এমন কিছু নাই দক্ষিণ কোরিয়াতে পাওয়া না যায়। কোপাংয়ে যে জিনিসটা নাই আমি বলবো সেই জিনিসটা হয়তো বা দক্ষিণ কোরিয়ায় নাই বলা চলে। কারণ কোপাংয়ে আপনাকে ইউজ করতেই হবে, আর খুব কম রেটে এবং শপের থেকে কম রেটে কোপাংয়ে আপনি পাবেন, কিনতে পারবেন। আর ৪ নম্বর বলবো, আপনি যদি বাংলাদেশে যে টাকা ট্রান্সফার করবেন তার জন্য আপনাকে একটি ব্যাংক অ্যাপ ইউজ করতে হবে। যেমন জি মানি আছে, হানপাস আছে, জিএমই আছে, এরকম যে কোনো একটা আপনি ইউজ করলেই হবে। সবটা ইউজ করতে হবে না, আমি সাজেস্ট করবো 2-3টা ইউজ করেন, কারণ সবটা রেট আপ ডাউন করেন। আর ৫ নম্বর আমি বলবো যে আপনি যেই ব্যাংক অ্যাকাউন্ট থাকবে সেই ব্যাংক অ্যাকাউন্টের আন্ডারে একটি সফটওয়্যার থাকে, সেই সফটওয়্যারটি আপনাকে ইউজ করতে হবে। যেমন হানা ব্যাংক থাকলে হানা, উনি থাকলে উনি নির্দিষ্ট অ্যাপস থাকবে, বা আইবিকে নির্দিষ্ট অ্যাপস থাকবে, সেই অ্যাপস থেকে আপনি ইউজ করলে আপনি ব্যাংকের যে কাঙ্ক্ষিত সেবা সেটি আপনি সহজে নিতে পারবেন, আর আপনার ডোমেস্টিক ট্রান্সফার করতে পারবেন। এই ৫টি সফটওয়্যার ছাড়াও আরও অনেক সফটওয়্যার রয়েছে, সেগুলো ইউজ করতে পারেন, কিন্তু এই ৫টি সফটওয়্যার আমার মতে এই ৫টি সফটওয়্যার আপনাদের ইউজ করা লাগবেই বলা চলে। ধন্যবাদ।